ভাই, একটু বামে চাপেন ভাই, আপনি একটু বামে চাপেন তাহলে তো।
ভাই, আপনাদের সামনে যাচ্ছেন কেন? আপনাদেরকে এখানে সামনে যাওয়ার কথা বলা হয়নি।
আমাদের স্নেক রেস্কিউয়ার, ও খুব ভালো সাপ
কেউ সামনে যাবেন না।
খুব ভালো। আসেন ভাইয়া প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, ওরা মোটামুটি একটু ভাই এই জায়গাটা ছেড়ে দেন ভাই, একটু সামনে যাও। এদের সাথে টিম তো এদের সাথে
অ্যাম্বুলেন্স ঢাকা সিটি আবার পরে আমরা বিভাগীয় শহরে আমাদের সংগঠনের বাপি খান, জাউল, অভিনেতা বিলাস খান, উনি পরিচালক মেহেদী হাসান, আমাদের সদস্য
ওঠেন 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 ওঠেন।
সুব্রত সরকার, সীমান্ত সরকার, এবং এরা প্রত্যেকে হচ্ছে সাপ ধরার খুব মানে আমার সাথে দীর্ঘ প্রত্যেকে দীর্ঘ বছর ধরে আমার সাথে কাজ করে এবং সাপে সবাই খুবই অভিজ্ঞ। সাপ ধরাতে হ্যাঁ সবই অভিজ্ঞ। সাপটা যেহেতু এক্সট্রিম একটা জিনিস, সেই
এটা শহর এলাকায় এত সাপ আমাদের সেটা আশ্চর্য বিষয়।
আমরা 355টা সাপ রেস্কিউ করেছি August, September, October, November, শুধু ঢাকা জেলা থেকে। তার ভিতরে 351টা সাপ বিষ, রাসেলস ভাইপার, বাকিগুলো গোখরা। এত সাপ ঢাকা সিটিতে, এটা কেউ কল্পনাও করতে পারে না। কারণটা হচ্ছে, যেমন ধরেন বনশ্রী, আজ থেকে 30 বছর আগে দেখলেও এই কোনো এলাকা ছিল না, এটা ওয়েটল্যান্ড ছিল। বিটিভির পিছনে সব ওয়েটল্যান্ড ছিল। আরফাতনগর নতুন এলাকা, উত্তরা দিয়াবাড়ি 18 নম্বর সেক্টর, এগুলো নতুন এলাকা, আগে ওয়েটল্যান্ড ছিল।
এই সাপগুলো কি ওই এলাকাগুলোতে বের হয়?
ওই এলাকাগুলোতে সাপ যেই যখন এটাকে মাটি ভরাট করে বাসস্থান তৈরি করছে, ওই এলাকার যে সাপগুলো আছে ওরা তার বের হতে পারে না, ওখানেই তাদের জায়গাটা সংকোচন হয়ে আসছে, ওরা ওর ভিতরেই টিকে ছিল। যেই গর্তগুলোতে ওরা লুকিয়ে থাকে, যদি প্রচণ্ড বৃষ্টি হয় টানা 3-4 দিন, গর্তগুলো পানিতে টইটুম্বুর হয়ে যায়, তখন শুকনা স্থানের খোঁজে এরা মানুষের বাসা বাড়িতে চলে আসে। তখনই মানুষের সাথে একটা কনফ্লিক্ট হয়। আগে মানুষ দেখলে সাপ মেরে ফেলতো বা চুপি সারে সাপ মানুষকে কামড়ে আহত বা মেরে ফেলতো। এখন আমরা এই সার্ভিসটা দিচ্ছি মানুষকে রাত 2টা 3টা 4টা
তা আপনারা এগুলো ধরে নিয়ে এসে কি করেন?
আমরা আবার নেচারে ছেড়ে দিই, বনাঞ্চলে ছেড়ে দিই।
সেটা আমাদের ঢাকার আশেপাশে ভাওয়াল মধুপুর গড়, তারপরে আমরা ছেড়েছি লাউয়াছড়া, সাতছড়ি, যে বনাঞ্চলগুলোতে যেই সাপের যেই খাবার সহজলভ্যতা আছে, ওদের যে হ্যাবিটেট, ওই প্ল্যান করে ছাড়ি। যেমন রাসেলস ভাইপার, এটা হচ্ছে চর অঞ্চলের সাপ। রাসেলস ভাইপারকে আমরা এমন চর অঞ্চলে ছাড়ি যার 10-20 কিলোমিটারের মধ্যে কোনো মানব বসতি নেই। তো এইভাবে প্ল্যান করে যে যেটা যেখানে থাকার কথা তাদেরকে আমরা
কিন্তু ওইভাবে ছাড়তে ছাড়তে ওই জায়গাগুলো আবার খুব ভরে যাবে না সাপে, তখন আবার
না ভরবে না। এটা প্রত্যেকটা সাপই হচ্ছে আমরা ছাড়লেই যেন ওখানে থাকবে তা না, ওরা ওদের মতো করে চলে যাবে। কিন্তু সাপটাকেও বাঁচাচ্ছি, মানুষেরও একটা সেফটির ব্যাপার আছে। তো এই জন্য আমরা একটু অদূরেই রাখছি। তো অপরিকল্পিত নগরায়ন, এটা হচ্ছে একটা বড় কারণ এই সাপ সমস্যা। এবং আমরা 355টা সাপ 4 মাসে উদ্ধার করেছি। এটা একটা বিশাল একটা রেকর্ড, ব্যবধানে কাজ করেছি।
হ্যাঁ, ঠিক আছে।
ভাই একটু পিছনে যান।
এটাও আমাদের অর্গানাইজেশনের, এটা রিসেপশন করা হয়েছে।
রিসিপশন, এখানে ভাইয়া পানি খাওয়ার ব্যবস্থা আছে, এখানে ওয়েটিং করবে সব।
আচ্ছা,
আর
কিন্তু আপনাদের এই পেট বা পশু পাখির জন্য ওটি বা এই জিনিসগুলো,
জি জি, আছে আছে আছে।
একটু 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 আপনারা যান।
অপারেশন থিয়েটার
আচ্ছা, এটা সিলিং এরকম নিচু কেন?
সিলিংটা এরকম নিচু ছিল, কিন্তু ভাড়া কম পাইছে, আমাদের পারপাস সার্ভ হবে।
নিচু, এই জন্য ভাড়া কম পাইছি আমরা, 50 পাইছি। এটা তো 1 লাখ টাকা ভাড়া হয়, 50।
এটা হচ্ছে ওটির টেবিল, এখানে ওটি হবে।
এখানে
জি জি, সিজারিয়ান সব কিছু হবে,
নেক্সট নেক্সট নেক্সট।
অপারেশন করার জন্য। আর ওই হাড় ভেঙে গুঁড়া হয়ে গেলে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, welcome to বাবা। আমি ডক্টর
তিথি ডাক্তার কাফি, এটা ডাক্তার মিঠু।
ও বাবা, এটা তো জ্যান্ত বিড়াল।
জি স্যার, স্যার আমাদের কাছে এনেছে, আমরা হচ্ছে ওকে আলট্রা করে দেখবো।
জি জি
অ্যান্ড ও কিছুদিন ধরে একটু লিথার্জিক, একটু অ্যাক্টিভিটি কম, সো কেন এরকম করছে, ওর এক্সট্রা ইন্টারনাল কোনো সমস্যা আছে কিনা সেটাও আমরা ওর বডি ওয়েট মেপে দেন হচ্ছে কিছু টেস্ট করে স্যার আমরা কনফার্মেশন।
বেচারা এত মানুষ একটু ভয় পাচ্ছে।
স্যার
ভাইয়া,
স্যার আপনি একটু
আমরা কি বের করবো স্যার?
হ্যাঁ, ভয় পাবে কিন্তু, বের করার দরকার নেই, আমার মনে হয় ওখানেই থাক।
না না স্যার, এটা পার্সিয়ান।
এই ছবি
এই ফয়সাল ভাই, বাবু ভাই, আপনি এন্টিনা ঢুকাই দিলেন।
ও ওনার দিয়ে গেছে এটা।
জি জি জি, আমরা ওকে স্যার কিছু
ওকে নেক্সট, এখানে তো
ওকে এখন আপনার
টেস্ট করে জি।
হ্যাঁ, এই সাইডটা খালি করেন, এই সাইডটা খালি করেন প্লিজ।
ছবি নিতে চাইলেন একটু।
ওকে, ছবি নেন।
স্যার, আপনারা যে লন্ডনে যেটা ধরছিল আপনাকে, কিন্তু আমি কিরেটা চিড়িয়াখানা।
চিড়িয়াখানা।
আমি আর আদনান ভাই, হ্যাঁ,
না, ওটা ওই যে এখানে যে ছবিটা আছে না, ওটা আমার বিড়াল না, ওটা একটা মসজিদের বিড়াল। একটা জুম্মার দিনে আমি গিয়েছিলাম ওই মসজিদে, ওটা হ্যাঁ, ওরা ওখানে ঘুরে ফিরে বেড়ায়, অনেকগুলো বিড়াল ওই মসজিদে
র্যান্ডমলি।
ও কিন্তু আপনার এখানে কিন্তু নট বের করেছিল, অর্থাৎ সে কিন্তু ওখানে ইজি ফিল করতেছিল না, এই জন্য বলা যায়।
ঘুরে। না করছিল না, হ্যাঁ ও যে ধরে রেখেছিল আমাকে জ্যাকেটের মধ্যে খামচি ছিল।
হ্যাঁ, আর এটা আপনাকে যেহেতু কমফোর্ট করছে, সে আপনাকে আর নক বের করবে না স্যার।
একটু ভাই এই সাইডটা ছেড়ে দেন, এই সাইডটা ছেড়ে দেন প্লিজ, প্লিজ।
এবার আপনারা এই পাশে চলে যান।
না এর
Tarique Rahman, Nelson Mandela, Lionel Messi, হ্যাঁ, এরকম আমরা সেই ইয়েটা, এই ওয়ালটাকে এটা করার চেষ্টা করেছি।
এটা ইয়ে পাখি
মোহাম্মদ আলী, তো বিশ্বের এটা কাকাতুয়া পাখি, এই
মোহাম্মদ, ওটা কি কাকাতুয়া?
এই যে কাকাতুয়া,
কাকাতুয়াটার নাম হচ্ছে গ্রেটার সালফার ক্রেস্টেড কাকাতুয়া, এটা অস্ট্রেলিয়ান পাখি। তো এই পাখিটা এটা আমরা ইয়া করেছি।
বিটুটাও তো কাকাতুয়া না?
কাকাতুয়া না,
সে তো মার্কারটা দে না, না
চলো ভিতরে যাও। লিঙ্ক ভাইয়া এখানে 1 মিনিট বসবেন, 1 মিনিট
আরে কি খবর তোমার?
একটু বসবেন।
ওখানে বসতে হবে, এটা বসো, এখানে বসে এদিকে, এদিকে
1 মিনিট।
পিছনে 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 ছবি আছে, ব্যানার আছে, পিছনে ব্যানার আছে।
আমাদের
সে তো মার্কার পেন দে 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 দে।
ক্যামেরা ঢুকে না।
ভাইয়া এটা তো সাদা সংগঠনের, এখানে আপনার একটা অটোগ্রাফ চাই, সাদা যে কোনো একটা জায়গায়।
সাদা দেখুন
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা একটা
পেনটা ভাই রনি ভাই, পেন পেন। আদনান ভাই সোজা হন।
11।
02 স্যার, 26।
thank you.
বড় করে নিও সম্রাট, সবার নিও,
এটা সম্রাট ভাই, এটা একটু বড় করেন।
সবার নিও
যাও যাও।
সম্রাট, সবার নিও। হ্যাঁ, পাশাপাশি
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
যা
মহিন ভাই আসেন,
জামিল ভাই সামনে আসেন। জামিল ভাই, জামিল ভাই।
আয় আয় আয়, সেতু ধর।
মহিন ভাই আসেন এখানে।
জায়গা হবে।
আমাদের ছোট ছোট ইয়ে ভাই, 1700 স্কোয়ার ফিট। ইনশাল্লাহ আমরা বড় হবো একদিন।
প্লাবন তোলো, একটা তোলো, একটা তোলো।
আপনার ফিউচার আমরা
ভাই ইনশাআল্লাহ ফিউচারে বড় হবে। জি জি, জাস্ট একটা শুরু।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ও
রাখলাম। ওই বাঘের ছবিটা নিচে নিয়ে যাও, নিচে নিয়ে তোমরা দাঁড়াও, দ্রুত দ্রুত
হ্যাঁ,
ঠিক আছে ভাই, একটু খালি করে
দ্রুত। জি, আপনি আমার হর্স দেখতে,
স্পিচ দিয়েছিলাম।
হ্যাঁ, দিয়েছিলেন আপনি।
আপনার হর্স দেখতে যাওয়ার কথা ছিল, আমার হর্স দেখতে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, ও তোমার ঘোড়া, যাও ভাই।
দিচ্ছি দিচ্ছি। ভেস্টটা আনো তো, ভেস্টটা আনো, ভেস্টটা আনো, দ্রুত দ্রুত।
হ্যাঁ, আমাদের ল অনেক অ্যামেন্ড করতে হবে, অনেক ল অ্যামেন্ড করতে হবে এর ব্যাপারে। Thank you না, ভালো লাগলো দেখে।
ভাইয়া thank you. আপনার জন্য একটা ছোট্ট ইমরান ভাইয়া, আমরা তো আপনার পক্ষ থেকে বাংলাদেশের অনেক প্রাণী রেস্কিউ করে আবার প্রকৃতিতে ফেরত পাঠাই।
কিছু আছে।
তো আমাদের একটা ভেস্ট আছে, তো আমাদের সংগঠন পুরো বাংলাদেশের জনগণের পক্ষ থেকে দেশ রেস্কিউ করার দায়িত্বটা আপনাকে আমরা অর্পণ করলাম।
এই দেশটাকে আপনার রেস্কিউ করতে হবে ভাইয়া।
Thank you.
আমরা ক্যামেরাগুলো নেমে যাই, একদম সিঁড়ির নিচে চলে করেছিলাম, অনেক কিছু ভাবছি। ক্যামেরাগুলো সব সিঁড়ির নিচে চলে যায়। যান Please, আগে আগে চলে যান।
Thank you.
ছবি আলোতে দিব, আলোতে আলোতে চলো, আলোতে। একজন ছাড়া আমি দিব।
কি ব্যাপার, এটাই বিয়ে করতে
এবার শেষ, এবার সবাই ধাক্কাধাক্কি করবে, এবার সবাই ধাক্কাধাক্কি করবে, এবার গেছে গা, ঠিক আছে, এবার
আরে শেষ।
ভাইয়া।